বৃহস্পতিবার রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর এই লোকসভা ভোটের আগে রাজ্যের এই বাজেটে একের পর এক চমক। এবারের বাজেটে যুবক, ছাত্র এবং মহিলাদের জন্য বিশেষ ঘোষণা করা হয়েছে। সামনে লোকসভা ভোট, তাই রাজ্যে বাজেটের কিছু চমক থাকবে, সেটাই স্বাভাবিক। সেই মতো অনেকগুলি বাজেটও পেশ করেছে রাজ্য সরকার, যেমন লক্ষীর ভান্ডার। বর্তমান সময়ে বাজারে জিনিসপত্রের দাম ক্রমশ বাড়ছে, আর সেই কথা মাথায় রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা পাঁচশো থেকে বাড়িয়ে এবারে এক হাজার করা হলো, যার ফলে এখন থেকে এক হাজার টাকা করে পাবেন মহিলারা। অন্যদিকে জনজাতি মহিলাদের জন্য ভাতা বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা। এছাড়া এই বাজেটে এবার সরকারি কর্মীদের ডিএও বৃদ্ধি করা হয়েছে, আর এটি আগামী মে মাস থেকে চার শতাংশ DA পাবে সরকারি কর্মীরা। মূল্যবৃদ্ধির হাত থেকে রেহাই দেওয়ার জন্যই সরকার সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যেই আরও চার শতাংশ DA দেওয়ার কথা ঘোষণা করেছে সরকার। এরপর থাকছে একশো দিনের কাজ। একশো দিনের প্রকল্প মূলত কেন্দ্র সরকারের, কিন্তু সেই প্রকল্পের অর্থ কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলেই অভিযোগ করেছে রাজ্য সরকার। তাই একশো দিনের শ্রমিকের বকেয়া মেটাতে রাজ্য বাজেটে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী। যাদের job card আছে এমন শ্রমিকরা পাবেন এই টাকা। এছাড়াও কেন্দ্রের একশো দিনের প্রকল্পের পাল্টা রাজ্যের পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালু করবে রাজ্য সরকার, যার নাম কর্মশ্রী। আর এই প্রকল্প মে মাস থেকে কার্যকর হবে। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার্স, ভিলেজ পুলিশ ও গ্রিন পুলিশদের ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে এবং এদের অবসরের সময় এককালীন তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এই বাজেটে এবার স্বনিযুক্তিমূলক কাজের জন্য পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড চালু করা হবে, আর এর জন্য সরকার বার্ষিক আড়াইশো কোটি টাকা বরাদ্দ করল। এতে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সের দুই লক্ষ যুবক যুবতী স্বনির্ভরমূলক কাজের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য সর্বাধিক পাঁচ লক্ষ টাকা আর্থিক ঋণ দেবে ব্যাংক, আর এই ঋণ চার শতাংশ সুদে দেয়া হবে। রাজ্য সরকারের আর্থিক টানাটানির মধ্যেও বাজেটের এই নতুন ঘোষণায় স্বভাবত খুশি সকলেই।